নমস্কার সবাইকে, সুপ্রভাত। তো কুয়াশা জড়ানো একটা সুন্দর সকালে আমি ভিডিওটা শুরু করছি। আর আমাদের গ্রাম বাংলার সকাল মানে তো এখানে মেয়েদের অনেক রকমের সকালে কাজ থাকে। সকালে কাজ বলতে আমাদের গ্রাম বাংলার ভাষায় আমরা বাসি কাজই বলে থাকি। তো সেই কাজ সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের এখানে প্রচুর কাজ থাকে, কিন্তু থালা বাসন মাজা, সেটা মাজার জন্য আবার পুকুরে যেতে হবে, না হয় ওপরে কোথাও মাজতে হবে। তো রান্না করা, এখন তো যাব রান্নাঘরের দিকে, উঠোন ঝাড় দেওয়া, গরু ছাগল বিভিন্ন রকমের কাজ, তো সেগুলো করার জন্য যাব আমি এখন। তো আগে যাব রান্নাঘরের দিকে। তো রান্নাঘরের দিকে যাব এই কারণে, সেখানে থালা বাসনগুলো মাজে আগে ভাত বসানোর ব্যবস্থা করব। বাবা দোকানে বেরিয়ে যাবে, খেয়ে একবারে বেরিয়ে যাবে, ওর জন্য আগে রান্নাঘরে যাব। পরের কাজগুলো রান্নাঘরের দিক দিয়ে বেরিয়ে তারপরে না হয় করব। এখন যাই দেখি রান্নাঘরের দিকে। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাহায্য করবেন। তো চলো দেখি রান্নাঘরের দিকে যাই। সকালবেলা উঠে একটু ঠান্ডা, আজকের এই ঠান্ডা সকালে উঠে একটু হালকা কম লাগছে, যেন কম লাগছে নাকি হালকা একটু বেলা উঠেছে তো হালকা একটু রৌদ্রের প্রলেপও আসছে, তার জন্য শীত কম লাগছে বুঝতে পারছি না। যাই হোক, এখন কম লাগলেও ভালো। তো আমি জলটা আগে ভরে নিয়ে আসি।
চালটা ধুয়ে দিয়ে আগে।
চাল ধুয়ে বসিয়ে দেবো। চাল এখানে আনা ছিল, সে বসিয়ে দিচ্ছি। আবার জলটা আবার চলে যাবে কোন, জলটা ভরে নি। বাবারে, ভরে নি। জলটা না ভরে নিলে জল চলে গেলে আবার জল ভরতে পারবো না, ওর জন্য জলটা আগে ভরার ব্যবস্থা করছি। ভাবলাম রান্নাঘরের দিকে যাই, কিন্তু হচ্ছে জলটা না ভরলে আবার স্নান, কারণ আমাদের এখানে তো এক এক টাইম করে জল দেয় সকালে, আর সারাদিনে কোনো জল দেয় না। ওই জন্য এই যে হাঁড়ি কলসি বালতি সব ভরে নিতে হচ্ছে। এক টাইম জল দেওয়া মানে সব ভরে নিয়ে একবারে জল স্টক করে রাখতে হবে, না হলে হচ্ছে দুপুরবেলা স্নান করা মানে সারাদিন এই জল ব্যবহার করতে হবে। ওর জন্য সকালবেলা চালটা আগে বসাবো বলে আর চালটা নিয়ে যাচ্ছে ধোয়ার জন্য। তাই এর মধ্যে ঠাকুমা মনে হয় গামলায় করে একটু চাল বার করে এনে আর এই হাঁড়ির মধ্যে দিয়েছে। ওরে মা, এই হাঁড়িতে চাল দিয়েছে হবে সবার? এ দেখো, এই হাঁড়ির ভাত ভাত যদি না হয় তখন কি হবে?
হবে কি না
ঠাকুমা চাল দিয়েছে, তা আমি বলছি এই হারে ভাত যদি না হয়, তা বলছি কি যে হবে কি না হবে সেটা আমি দেখবো। আমাদের ঠাকুরমা এখনো পর্যন্ত খুব ইয়ে আছে, স্মার্ট আছে খুব। বাবা সকালবেলা উঠে রান্না খাওয়া, ভাতটা বসিয়ে দিয়ে আর তরকারি রান্না। বাবা এ কলসিটা রান্নাঘরে না নিয়ে গেলে রান্নাঘরে যে সবজিপত্র কাটা হয় না, আমাদের সবসময় তো জল লাগে এটা ওটা করার জন্য, ওই জন্য রান্নাঘরে নিয়ে এই কলসিটা বসিয়ে দেবো, নাহলে ওই জল নিয়ে না নিয়ে গেলে হাঁটে হাঁটে হয় না। আজকের বাসনপত্র একদম কম, একটা বাটি আছে আর একটা থালা আজকের। কারণ আজকের একটা থালা একটা বাটি কেন কেন কালকে রাত্রেবেলা সর্দি এসেছিলো মধুমিতা, তা ও আমাদেরকে আবার বলছিল কি যে আমার আমি এসেছি একা, তা হাঁটতে হাঁটতে চলো একই দিয়ে আসবো আমার। তো ওদের বাড়িতে এমনিতেই তো আমাদের নিমন্ত্রণ আছে, তো দু তিন দিন থাকার কথা ও বলছিল। তা গিয়েছিলাম, যাওয়ার পরে সোনামায়ের বাবা বাজারে গেছিলো, আসতে লেট হচ্ছিলো, ও সে রান্না করে আবার খাইয়ে আমাদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল। ওর জন্য বা তরকারি পাঠিয়ে দিয়েছিল বাবার জন্য, তো সেটা দিয়ে বাবা ভাত খেয়েছিল একটা থালায়। আর ঠাকুমা কালকেরে ভাত খায়নি, ঠাকুমার শরীরটা একটু খারাপ ছিল, ঠাকুমা রুটি খেয়েছিল। তো ওর জন্য একটা থালা আর একটা বাটি, কাজ মানে বাসনের কাজটা খুবই কম আজকে সকালে। তো যাই এই এইগুলো ঘাটে বাসনপত্রগুলো পুকুরে নিয়ে যাব, পুকুরে নিয়ে যাব, কারণ ওপরে জল আছে, ওপরে ধুলেও হয়ে যায়। তো ওপরে একটা আঁটে কাটার ব্যাপার থাকে, তো ওখানে সবাই স্নান টান করে, আর এগুলো ওখানে ওপরে ফেললে হবে না, ঠিক ভালো হয় না। তো আর পুকুরে ধোবো, পুকুরে এখানেও কোনো অসুবিধা নেই, এখানে পুকুরে তো সুন্দর করে ঘাট বাঁধা আছে, বড় পুকুর, জলও খুব পরিষ্কার। তো পুকুরে ধুয়ে নিলে আর মানে সুবিধা হবে, তারপরে এখান থেকে ধুয়ে আবার ওখান থেকে অল্প একটু ধুয়ে নিলে হয়ে যাবে।
বাবা, এই জায়গাটায় এসে খুব আরাম লাগছে আমার। এই ঘাটে কিন্তু বন্ধুরা আমার খুব ভালো লাগে, কারণ ভালো লাগে কারণ এই রৌদ্রটা এই দিক দিয়ে, বেলাটা আগে এই দিক দিয়ে ওঠে তো, আর রৌদ্রটা ঠিক এই এই দিকটা সুন্দর হয়, আর শীতকাল তো খুব ভালো লাগে। আর এইখানে যখন এসেছি রৌদ্রটা বেশ একটা মিষ্টি লাগছে গায়ে, কারণ সকালে শীত শীত মানে রৌদ্র খুব আরামের। মাঝে নেই, আবার থালা বাসন মাজা হয়ে গেল, বাইরে জলও ভরা হয়ে গেল, কলসিতে জল তোলা হয়ে গেছে, বাসন থালা বাসনটা মাজা হয়ে গেছে। আর এবারে যাব রান্না বান্নার দিকে। রান্না বান্না করার পরে তারপরে আবার যদি কিছু কাজ থাকে সেগুলো করব। তো আগে রান্নাটা আগে করে নিই, কারণ এরপরে হ্যাঁ এখন মাম্মাম কিন্তু এখন ঘুমিয়ে আছে, এরপরে যদি মাম্মাম উঠে যায় তখন কিন্তু আর রান্না করা বা আদার্স কাজ করতে দেবে না, খুব কান্নাকাটি করবে ঘুম থেকে উঠে। ওই জন্য ঘুমিয়ে আগে রান্নাটা করে নিই, মানে ওঠার আগে ঘুমিয়ে।
আটা দিচ্ছি আর গুঁড়ো আর ভাত দেও, মুরগি দেও।
হ্যাঁ ওরে মা, এই আটার গুঁড়ো ভাত নিয়ে তো তুমি রেডি হয়েছে কি মুরগির বাবা?
হুম। হ্যাঁ।
ঠাকুমা আবার মুরগির তো তো দেওয়া, মানে আমি অন্য কাজটা করেছি, আর ঠাকুরমার দফায় এই মুরগিটা, কারণ ঠাকুমা এই মুরগি কারোর খেতে দেয় দিতে দেয় না, কারণ কে আবার মুরগিকে অল্প দেবে, আমরা দিলে আমি বা মা যদি আবার দিই তাহলে বলবে কোনো মুরগির কম খাওয়া হয়েছে, অল্প দেশে খাবার। ওই জন্য ঠাম্মা ঠিক মুরগির খাবার দাবারটা পছন্দ করে না অন্য লোকের। ওরা মা
হুম।
ভাত ঠাকুমার খুব নজর, কিন্তু সবার দিকে খুব নজর, কার পাতে ভাত নেই, কার পাতে তরকারি নেই, কোন মুরগির খাওয়া নেই, মানুষের দিকেও যেমন নজর মুরগির দিকেও তেমন নজর। ওটা মা জল তো কম হয়ে গেছে, জল আনে দেবো?
দিয়ে হ্যাঁ,
ও তাহলে আমি তোমার জল দেওয়ার কাজটা হেল্প করে দিই।
এই মিস্ত্রি আজকে আসবে নাকি?
এই মুরগির এই এই জলটা দেবো। ওরে মা, তোমার জল দিয়ে কিন্তু আমি হেল্প করে দিচ্ছি। হ্যাঁ, তুমি আমাকে কি খেতে দেবা বলো?
বড় মোরগটা খেতে দেবে তোমার বলেছে।
হুম, বড় বড়টা দেবো।
এই বড় এই বড় মুরগি
এই রে বাবা, কতটা জল দিচ্ছি।
ও হয়ে যাবে, তুমি ইয়ে করো, এই বড় মোরগটা আমাদের খেতে দেবে, সেটা ফাইনাল করে রেখেছে অনেক দিন থেকে, তাই না?
হুম।
হ্যাঁ, অনেক দিন থেকে ফাইনাল করে রেখেছে।
ওটা ভালো করে মেশাবো, তোমার হয়ে যাবে ওখানে।
না, মেশে নেই এই যে।
না, এখনো মেশিনি, এখানে জল পায়নি তো ও খেয়ে নেবে ওখানে।
ওরে মা, ও খেয়ে নেবে ওখানে, জলে জলে খেয়ে নেবে।
হচ্ছে
আমাদের ঠাকুমা মুরগি ঘরে চলে এসেছে। ও ঠাকুমা, তুমি এই ঘরে তালা দাও তা, তোমার তো এই এইদিকে তালা দেওয়া আর ওই পিছন দিক দিয়ে তো তলা দিয়ে সব ভাঙা। তোমার কি মুরগির ঘরে?
ভেঙে গেছে না,
হ্যাঁ
এই লোকে দেখতে পাচ্ছে না ঠাম্মার এই প্ল্যান কিন্তু বলে দিও না ভিডিওতে।
ভেঙে গেছে।
ঠাকুমা, তোমার এই প্ল্যান সবাইকে বলে দিচ্ছি আমি যে এই সামনে মুরগির ঘর তালা মারা
আর নিচে হচ্ছে ভাঙা।
আর নিচে হচ্ছে ভাঙা, নিচের দিকে ভাঙা, মানে খাটাসে তো নিয়ে যাবেই যাবে, প্লাস আবার মানুষেও নিয়ে যাবে। আমার ঠাকুমার এই মুরগির ঘরে আবার তালা দিয়েছে ওই সাইডটা, কিন্তু ওই দিক দিয়ে ভাঙা, সবাই নিয়ে চলে যাবে। এই মুরগির ঘর দেখলাম আমার যখনই দেখি তখনই হাসি লাগে। হ্যাঁ কেন হাসি লাগে শোনো, ওইখানটা তালা দেবে আর নিচের দিকে কিন্তু ভাঙা আছে। হ্যাঁ কালকে বাবাকেও বলছি, বলি এইদিকে তালা দেওয়া হয় আর নিচের দিকে তো ভাঙা, ওখান থেকে তো সব নিয়ে চলে যাবে মুরগি।
বল ভেঙে গেছে তা বলছি যে কওয়ার কথা
ওরকম এই ঘরটা সুন্দর করে বাঁধার দরকার।
হুম, অনেক দিনে ঘর ভেঙে গেছে।
হ্যাঁ ঠাকুমা, ঠাকুমা এই মুরগি খাওয়ার দেওয়ার জন্য খুব সকালবেলার থেকে ব্যস্ত। আমাকে শুধু বারবার বলছে আমি মুরগি খেতে দেবো, মুরগি খেতে দেবো। আমি বলছি দাঁড়াও মুরগি খেতে দেবে তুমি। ওই যে ঠাকুমার সেই সোনালি মুরগি। ঠাকুমার মুরগিগুলো মানে অনেক মুরগি হয়, সব অন্য অন্য কালারের হয়, আর ঠাকুমার মুরগিগুলো সব এক কালারের হয়েছে, একদম লাল টুকটুকি সোনালি মুরগি। দেখতে বেশ ভালো লাগে এই মুরগিগুলো দেখতে, মানে একই সেটের আবার একই কালার, ওর জন্য দেখতে ভালো লাগে। বাইরের কাজ কিছুটা সামলে আর রান্নাঘরের দিকে চলে আসলাম রান্না করার জন্য। একবারে রান্না বান্না করে নেবো সকালে, ওর জন্য ভাতটা বসিয়ে দিয়ে তরকারিগুলো কেটে নিয়েছিলাম। ভাতটা হয়ে গেছে, বাবা ওদিকে খাচ্ছে, দোকানে বেরিয়ে যাবে বলে ভাতটা আগে করে নিয়েছিলাম।
কি আসছে মাই উঠিনি। আমার ওর নেই, রোদি চলে, রোদি চলে যাও,
তো কড়াটা বসিয়ে দিয়েছি, আর এই বেগুনগুলো আমি আগে ভেজে নেবো সুন্দর করে।
ঘাটে রোদি চলে যাও তুমি।
বেগুনগুলো আজকে রান্না হবে বেগুন দিয়ে, আর মাছ আসছে কিছু।
ঘাটে নিয়ে যাও, ঘাটে রোদি রোদি যাও, আমি বাবার সঙ্গে কথা বলে যাও, যাও।
আগের দিনে যে পাঙাশ মাছ এনেছিলাম, পাঙাশ মাছ আসছে, তো সেই পাঙাশ মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না হবে।
একদম রোদি মেরি যা, ঠান্ডায় রোদি।
তো তার জন্য আমি বেগুনটা আগে সুন্দর করে ভেজে নিচ্ছি। বেগুন ভাজাটা হয়ে গেছে, আর বেগুন ভাজাটা আমি তুলে নেব। এই বেগুনটা না, বেগুনটা বন্ধুরা আমি বেগুনটা রান্না করছি একটু অন্যভাবে। সবাই একরকম করে করে, মা বা সব আমার মায়েদের হাতে রান্না দেখেছি অন্যরকম, আর আমি একটু আলাদা মতো করে করছি। বেগুনটা আমি রান্না করব, কিন্তু বেগুনটা আগে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এই যে সুন্দর করে বেগুনটা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটু দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। তারপরে দিয়ে দেবো আলু। আলুতে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর একটু দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সুন্দরভাবে কষিয়ে নেব।
আলুগুলো কষা কষা হয়ে গেছে, আর কাঁচা লঙ্কাগুলো এখন দিয়ে দেবো। কারণ কাঁচা লঙ্কাগুলো যদি আমি তেলে দিই না, দানাগুলো ফুটবে খুব, ফুলে কাঁচা লঙ্কাটা পোড়া পোড়া হয়ে যাবে, ভালো লাগবে না। ওই জন্য কাঁচা লঙ্কাটা একটু এর সাথে দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে যখন আমি জল দেবো ফুটে সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, তখন ভালো লাগবে। তো আলুতে আমি জল দিয়ে দেবো। দিয়ে আর আলুতে জল দেওয়া হয়ে গেছে। এবার আমি এই যে ভাজা বেগুনটা, ভাজা বেগুনটা আস্তে আস্তে আমি জলের মধ্যে মানে ঝোলে দিয়ে দেবো। এই বেগুনটা আগে বন্ধুরা ভেজে ভাজা ভেজে নিলে তখন হচ্ছে তরকারির ফ্লেভারটা সুন্দর হয়। যদি আমি কাঁচা বেগুন মায়েরা রান্না করে আমি দেখেছি একসাথে করে আর রান্না করে, ওটা ঠিক আমার ভালো লাগে না। আপনারা যদি কখনো বেগুন মাছ দিয়ে রান্না করেন তাহলে বেগুনটা আগে ভেজে নিয়ে তারপরে আলুগুলো কষা করে জল দিয়ে তারপর বেগুনটা ঠিক যেমনভাবে মাছ ঝোলে দেয় মাছের মতো করে মাছের পাশাপাশি বেগুনটা সুন্দর করে জলের উপরে উপরে বসিয়ে দেবে, দিয়ে সব একসঙ্গে ফুটলে তখন তরকারিটা সুন্দর লাগবে। আপনারা আমার মতো ভাবে একবার রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। বেগুনগুলো দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দেবো একটু ফোটার জন্য। মাছটা একটু পরে দেবো। বেগুনের ঢাকাটা তুলে দিয়েছি, দিয়ে দেখলাম আলুগুলো একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। তো আলুগুলো একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে মানে মাছগুলো এইবারে আমি দিয়ে দেবো। মাছগুলো বন্ধুরা আমি এখন কেন দিলাম, তো যদি আমি ফার্স্ট টাইমে দিতাম তাহলে তরকারির সঙ্গে ফুটে মাছগুলো একদম গলে যেত। আর এখন যদি মাছগুলো মানে তরকারি কিছুটা হয়ে গেলে তারপরে মাছ দিলে তো মাছগুলো একটু শক্ত শক্ত থাকে। আপনারাও যখন রান্না করবেন মাছগুলো একটু লাস্ট টাইমে দেবেন, দিলে খুব সুন্দর হবে।
মাছগুলো দেবার পরে একটু ফুটিয়ে নিচ্ছি, নেবার পরে তারপর জিরের গুঁড়ো দিয়ে লাবিয়ে নেব। বেগুনের তরকারিটা সুন্দর হয়ে এসছে। এবার আমি একটু ওই মানে গোটা জিরে ভাজা ছিল সেটা বাটে আর দিয়ে দেবো জিরের গুঁড়োটা। বেগুনের তরকারিতে আপনারা কিন্তু লাস্টে ধনে পাতা দেবেন, আরো সুন্দর লাগবে। যেহেতু এখন আমার ধনে পাতা নেই তাই আমি দিতে পারলাম না। তরকারি হয়ে গেছে, এবার আমি লাবিয়ে দেবো। জিরের গুঁড়ো দিয়েছে তো খুব সুন্দর সেন্ট বার হচ্ছে। রান্না বান্না সকালে রান্না হয়ে গেছে, এবারে যাব সোনামায়ের কাছে। মাম্মা ওখানে আছে, বড় মার কাছে আছে। সকালে ঘুম থেকে উঠে এখনো আমার মুখ দেখতে পাইনি। মা ঠাকুমা মাম্মামকে নিয়ে আর ঘাটের দিকে নিয়ে চলে গেছে, তো যাবো ওখানে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাহায্য করবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার কালকের একটা নতুন ভিডিওতে।